তো বন্ধুরা দেখুন, আজকে এখানে গোবিন্দভোগ চাল আছে। তো গোবিন্দভোগ চাল দিয়ে আজকে আর একটা রেসিপি নিয়ে আসছি, যেটা হচ্ছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও তো সবারই খুবই প্রিয়, বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন কিছুতে বাসন্তী পোলাও খুব ভালো লাগে। তো আজকে বাসন্তী পোলাও খুব সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। তো এখানে গোবিন্দভোগ চাল আমি নিয়েছি হাফ কেজি। তো চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর জলটাকে খুব ভালো করে আমি ঝরিয়ে নেব। তো পোলাও করতে লাগছে আমার, দেখুন এখানে আমি কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশ বেশ অনেকটাই লাগবে, তেজপাতাও বেশ অনেকটাই লাগবে। আমি কিন্তু সাত আটটা তেজপাতা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি গরম মশলা, যার মধ্যে আছে দারচিনি, গোলমরিচ, এলাচ আর লবঙ্গ। তো এই কটা জিনিস লাগছে, আর অবশ্যই তো ঘি লাগবে। তো চাল এখানে আমি ধুয়ে দেখুন রেখেছি। আর এবার আমি এইগুলোকে সব ধুয়ে ধুয়ে এর মধ্যে মিশিয়ে দেবো। তো এগুলোকে দেখুন আমি কাজু, কিশমিশ, তেজপাতা, গরম মশলা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে চালটা কিন্তু আমি পাঁচ দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এবার আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। তো এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, লবণ টেস্ট অনুযায়ী। তো এখানে আমি টেস্ট অনুযায়ী দু চামচের একটু বেশি আমি দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, কালারের জন্যে হলুদ দিয়ে দিলাম, সামান্যই হলুদ দিলাম। এবার এর মধ্যে আমি এবার ঘি দিয়ে দেবো। ঘিটা একটু বেশি লাগবে, প্রায় এখানে আমি পাঁচ চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার চালটাকে খুব ভালো করে আমি মেখে নেব। খুব সহজ পদ্ধতি, হয়ে যায় তাড়াতাড়ি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা আমার দাদুর হাতের রেসিপিটা। উনি যখন বাংলাদেশে থাকতেন তখন বাংলাদেশে এইভাবে পোলাওটা তৈরি হতো। আমরা তো এখন বাসন্তী পোলাও বলছি, যেহেতু এর মধ্যে বাসন্তী কালার, হলুদের কালার থাকে, তো এইভাবে পোলাওটা তৈরি হতো। তো সেই দাদুই রেসিপি, দাদুর কাছ থেকে রেসিপিটা শেখা। তো আপনারা এইভাবে করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। তো জলের মেজারমেন্টটাই হচ্ছে মেন। তো ঘি দিয়ে ভালো করে চালটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আপনাদেরকে জলের মেজারমেন্টটা দেখিয়ে দেবো, যাতে ভাতটা ঝরঝরে থাকে।
চালটা আমি ঘিয়ের সাথে মশলার সাথে খুব ভালো করে মেখে নিলাম, মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমি জলটা দিচ্ছি, অল্প অল্প করে জলটা দিচ্ছি। দেখুন চালটা পুরোটা ভিজে গেছে এই জলটাতে। এইবার জলের যে ওপরের লেয়ার থেকে দু ইঞ্চি মেজারমেন্টে আমি করছি, এই দু কর দু করে মেজারমেন্টে এখানে আমি দিয়ে দিচ্ছি। তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম। প্রথমে আমি একটু ফুল ফ্লেমে করছি, তারপরে কিন্তু স্টিমটাকে পুরো লো করে দেবো। আপনারা কিন্তু জলের লেয়ারের কিন্তু যেখানে চালটা শেষ হচ্ছে ওখান থেকে দু কর কিন্তু মেজারমেন্টে জলটা দেবেন। এবার আমি ফুটতে দিচ্ছি। দেখুন এখানে ফুটে উঠেছে আমি যে চাল আর জল দেওয়া ছিল। তো এবার এর মধ্যে আমি তিন চামচ, বড় চামচের তিন চামচ চিনি নিয়ে নিয়েছি টেবিল স্পুনে। এবার এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে একবার নাড়াচাড়া করে দিয়ে এবার কিন্তু আমি স্টিমটাকে কমিয়ে দেব। আর এখানে আমি সাইডে একটা বাসনে আমি জল গরম করে রেখেছি, তো যদি বাই চান্স আমার লাগে তো তাহলে আমি এখান থেকে জল নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। তো জল তো ফুটে উঠেছে, তা আমি এবার এটাকে কমিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে অল্প অল্প করে একটু জল দিয়ে দিয়েছি, কারণ এখানে একটু জল লাগবে, ওই তার জন্যই আমি কিন্তু পাশে একটু গরম জল করে রেখেছি। যদি জল লাগে তাহলে একটু গরম জল দিয়ে দেবো, ঠান্ডা জল কিন্তু একদমই দেবেন না, গরম জল করে রাখবেন, গরম জল দিয়ে দেবেন। তো এবার আমি একটু নাড়াচাড়া দেবো আরেকবার, দিয়ে আমি আর একটু ঢেকে রাখবো। প্রায় হয়েই এসছে, সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, আর একটু হবে। দেখুন আমি কিন্তু এখানে অল্প অল্প করে একটু জল দিয়ে দিয়েছি, কারণ এখানে একটু জল লাগবে, ওই তার জন্যই আমি কিন্তু পাশে একটু গরম জল করে রেখেছি। যদি জল লাগে তাহলে একটু গরম জল দিয়ে দেবো, ঠান্ডা জল কিন্তু একদমই দেবেন না, গরম জল করে রাখবেন, গরম জল দিয়ে দেবেন। তো এবার আমি একটু নাড়াচাড়া দেবো আরেকবার, দিয়ে আমি আর একটু ঢেকে রাখবো। প্রায় হয়েই এসছে, সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, আর একটু হবে। নামানোর আগে আমি একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। গরম গরম অবস্থায় দিতে হবে, তাহলে পুরোটা ঘি ছড়াবে। এভাবে নামানোর আগে আমি প্রায় দেড় চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে বাসন্তী পোলাও পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সহজ পদ্ধতি, তাই না বলুন? কত তাড়াতাড়ি হয়ে গেল। তো খুব কম সময়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তো Foodz with Baisakhi চ্যানেলটায় পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।